রমজান উপলক্ষে আমাদের এলাকায় সবচাইতে পুরাতন যে পুকুরটি রয়েছে সেই পুকুর থেকে এলাকার সকল মানুষজনকে একত্রিত করে সকলকে সঙ্গে নিয়ে আজকে মাছ শিকার করেছি এবং সেই মাছ আমাদের সমাজের সকল মানুষের মাঝে ভাগাভাগি করে দেয়া হয়েছে এবং কিভাবে সেই মাছ শিকার হয়েছে এবং সেই মাছ ভাগাভাগি করে দেয়া হয়েছে তা দেখতে হলে আমাদের সঙ্গেই থাকুন এবং পুরো ভিডিও দেখতে থাকুন। শুভ সকাল। আজকের ভিডিওটা আমার জন্য খুবই একটা স্পেশাল ভিডিও। এই মুহূর্তে ঘড়িতে সময় সকাল আটটা বেজে দশ মিনিট। আমরা আমাদের গ্রামের বাড়ি বাগানে চলে এসেছি মাছ ধরার জন্য। আমাদের বাড়িতে একটা বিশাল বড় পুকুর রয়েছে। এই পুকুরটির আয়তন হচ্ছে প্রায় আঠারো কাঠা পরিমাণ। এই পুকুরে মাছ ধরার জন্য এলাকার সমস্ত লোক একত্রিত হয়, কারণ এই পুকুরের মালিকানা আমাদের এলাকার ম্যাক্সিমাম লোকজন যারা রয়েছে সবাই এই পুকুরের শরিক। এইটা হচ্ছে আমাদের এলাকায় পুরান পুকুর নামে পরিচিত। এই পুকুর থেকে মাছ ধরার জন্য এলাকার সমস্ত মুরব্বী লোকজন সহ যারা যারা এই পুকুরের মালিকানা রয়েছে তারা সবাই একত্রিত হয়ে পুকুরে জাল নামানো হয়, তারপর সেখান থেকে মাছ তোলা হয়। এই পুকুর থেকে বিশেষ দিবস এবং বিশেষ দিন উপলক্ষে মূলত মাছ ধরা হয়। নর্মালি এই পুকুর থেকে সাধারণত মাছ শিকার করা হয় না। আজকে যেহেতু রমজান মাস চলে এসেছে, এই জন্য রমজান উপলক্ষে মাছ ধরা হচ্ছে। তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো ইতিমধ্যে পুকুরে জেলেরা নেমে পুকুর থেকে বিভিন্ন ধরনের মাছ ধরেছে এবং সেই মাছগুলো মাছের সাইজ এবং মাছের বিভিন্নতার উপর নির্ভর করে বিভিন্নভাবে সাজানো হয়েছে। পুকুর থেকে মাছ ধরার পর প্রথমেই পুকুরের এই মাছটাকে দুটি ভাগে ভাগ করা হয়। এর মধ্যে থেকে একটি ভাগ চলে যায় ইজ্জত সরকারের বাড়িতে, আর একটা চলে আসে মতিন চেয়ারম্যানের বাড়িতে। মতিন চেয়ারম্যানের বাড়িতে আসার পর এই মাছটাকে তিনটি ভাগে ভাগ করা হয়। একটি ভাগ চলে যায় কালু কাকাদের এখানে, একটি ভাগ আমাদের এখানে, আরেকটি ভাগ চলে আসে নাজুর বাবজারে মিয়াদের এখানে। তো আমাদের এখানে যে ভাগটা আসে সেটাকে আবার চারটি ভাগ করা হয়। সেখান থেকে তিনটি ভাগ আমি মাহবুব হাসান আমরা নিয়ে আসি এবং একটি ভাগ আমাদের পরিবারের যে আমার বড় জ্যাঠা আছে মতিন চেয়ারম্যান, তার ছেলেমেয়েরা নিয়ে যায়। এরকমভাবে প্রত্যেকটা পরিবারেই মাছ বন্ড করা হয়ে থাকে এবং সেখান থেকে পরিবারের বিভিন্ন সদস্যরা মাছ পেয়ে থাকে। শেষ পর্যন্ত যাদের মানুষজনের সংখ্যা বেশি, পরিবারের লোকজনের সংখ্যা বেশি, তাদের এখানে গিয়ে মাছ আরও ছোটো আকারে ভাগ হয় এবং তাদের পরিবারের লোক সংখ্যার উপর নির্ভর করে মাছ কত পিস হবে বা কী পরিমাণ পড়বে সেটা নির্ভর করে। তবে এই পুকুরের মাছ অন্যান্য পুকুরের মাছ থেকে খেতে খুবই সুস্বাদু, কারণ এই পুকুরে প্রাকৃতিকভাবে যে খাবার উৎপন্ন হয় তা খেয়ে মাছ বড় হয়ে থাকে। এখানে বাইরে থেকে কোনো সাপ্লিমেন্টারি খাবার প্রডিউস করা হয় না, যার কারণে মাছের গুণগত মান ও কোয়ালিটি খুবই ভালো হয়ে থাকে। আমাদের এই পুকুরটা অনেক পুরনো হওয়ার কারণে এলাকায় এই পুকুরটাকে পুরান পুকুর নামে বলা হয়ে থাকে। তো আমাদের এই পুকুরের মাছ আমরা এবার প্রায় মোটামুটি ষোলো থেকে সতেরো কেজির মতো মাছ পেয়েছিলাম। সবগুলি মাছের টেস্ট ছিল অসাধারণ, খুবই ভালো।
তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলোকে বিভিন্ন আকারে ভাগ করা হচ্ছে এবং যার যার ফ্যামিলিতে যে পরিমাণ অংশ আছে সেই অনুযায়ী প্রথমে বিভিন্ন বন্ড করা হয়, সেখান থেকে মাছগুলোকে পর্যায়ক্রমে ডিভাইডেশন করে পৌঁছে দেওয়া হয় ফ্যামিলি মেম্বারদের কাছে। আর বড় মাছগুলোকে বটি দিয়ে টুকরো টুকরো করে ওই বন্ডতে ফালানো হয়, যেন সবাই পর্যায়ক্রমে এবং পরিমাপ মতো সুন্দরভাবে মাছ পায়, কারো মাছের কম বেশি হয় না, সবাই সমানভাবে মাছ পেয়ে থাকে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই যারা আমার ভিডিও দেখেন তারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি সহ আমার পরিবারের সকল সদস্যরা অনেক ভালো থাকতে পারি এবং মানুষরূপী পশুদের কাছ থেকে দূরে থাকতে পারি। আসসালামু আলাইকুম।